জাতীয় সড়কে দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে সারমেয় ও গবাদি পশুদের গলায় পড়ানো হল রেডিয়াম বেল্ট গঙ্গারামপুরের বাসিন্দা সমীর বাসফন নামে এক যুবক নিজের উদ্যোগেই এই কর্মযোগে নেমেছে তার এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসী প্রসঙ্গত তীব্র কুয়াশার কারণে বিভিন্ন সময় জাতীয় ও রাজ্য সড়কে পথ দুর্ঘটনার কারণে প্রাণ হারাতে হয় সারমেয় ও গবাদি পশুদের তেমনি সামনে চলে আসা সারমেয়কে বাঁচাতে গিয়ে বাইক থেকে চার চাকা গাড়ি অনেক চালকেরাই দুর্ঘটনার কবলে পড়েন জাতীয় সড়কের বিভিন্ন প্রান্তেই দেখা মেলে দুর্ঘটনায় পড়ে থাকা ছিন্ন ভিন্ন দেহ তাই এবার পথ সারমেয়া ও গবাদি পশুদের দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে পড়ানো হল রেডিয়াম বেল্ট রেডিয়াম বেল্টের কারণে অন্ধকার রাস্তায় যদি কোনো কারণে উঠে পড়ে তার অবস্থান বহুদূর থেকেই বুঝতে পেরে সতর্ক হতে পারবেন বাইক ও চার চাকার চালকেরা ফলে দুর্ঘটনার হাত থেকে উভয়ই রক্ষা পাবেন বলে দাবি সমীর বাসপরের এদিন গঙ্গারাপুর শহরের চৌপথী বাসস্ট্যান্ড নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে পথসারমেয় ও গবাদি পশুদের রেডিয়াম বেল্ট পড়ানো হয় এই বিষয়ে ওই যুবক জানান তো এটা আমরা আজকে থেকে না আমরা দু তিন দিন আগে থেকে শুরু করেছি প্রথম দিন আমাদের থানার অফিসার ছিলেন বিশ্বজিৎ বাবু ছিলেন তারপরের দিন আমাদের পিসি পার্টির ছিলেন আজকে আমাদের বন্ধুরা আছে দ্বীপ আছে পার্থ আছে আরও এগুলো সব আমার বন্ধুরা হয় এটা পড়ানোর উদ্দেশ্য হলো এখন যে শীতকাল পড়েছে এখন যে কুয়াশা পড়ছে কুয়াশার মধ্যে আমাদের রাস্তাঘাটে অনেক গোমাতা ঘুমিয়ে থাকেন তো তখন অনেক অনেক সময় কী হয় যে গাড়ি দেখতে পায় না যে এখানে কিছু আছে নাকি কুয়াশার মধ্যে তখন আমাদের এখন প্রচুর গোমাতায় অ্যাক্সিডেন্ট হচ্ছে তো সেই অ্যাক্সিডেন্টটা কমানোর জন্য আমরা রেডিয়াম বেল্ট লাগাচ্ছি যাতে ট্রাক ড্রাইভার হোক গাড়ির যে কোনো গাড়ির ড্রাইভার যাতে দেখতে পারে যে ওখানে কিছু আছে এই উদ্দেশ্য নিয়ে আমরা বেল্টটা লাগানো শুরু করেছি অ্যাক্সিডেন্ট অবশ্যই কমবে এই উদ্দেশ্য নিয়েই আমরা এই কাজটা শুরু করেছি আর চাই আশেপাশে সবার যাতে সাপোর্টটা চাই সমাজের সাপোর্টটা চাই ঠিক গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট কুলিক নিউজ